এই সুন্দর স্বর্ণালি সন্ধ্যায় তোমাদের সামনে চলে এসেছি এই সুন্দর স্বর্ণালি সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু এই কে কি বন্ধনে জড়ালে গো বন্ধু কোন রক্তিম স্বপ্ন মরন্তরে ছড়ালে গো বন্ধু আমলকি পিয়ালির কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে আমলকি কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে বুঝি সেই সুরে আমার ভরা লেগ বন্ধু এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়া গুম বাতাসের কথা সে তো কথা নয় রূপ কথা ঝরে তার বাসিতে আমাদের মুখে কোনো কথা নেই শুধু দুটি আঁখি ভরে রাখি হাসিতে কিছু পরে দূরে তারা জ্বলবে হয়তো তখন তুমি বলবে কিছু পরে দূরে তারা হয়তো তখন তুমি বলবে জানি মালা কেন গলে পড়ালে বন্ধু এই সুন্দর স্বরে নারি সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে বন্ধু কোন রক্তিম স্বপ্ন বন্ধুরা আমাদের ভিডিওর জন্য লাইক শেয়ার কমেন্ট অবশ্যই চাই আর সাবস্ক্রাইব তো অবশ্যই চাই